আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Career Connect পডকাস্টে। আজকের এপিসোডে আছি আমি লামিহা জান্নাত মেঘা এবং আজ আমাদের সাথে আছেন রংপুর সরকারি বেগম রোকেয়া কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সম্মানিত শিক্ষক, একজন অভিজ্ঞ একাডেমিশিয়ান, মেন্টর ও শিক্ষার্থীদের প্রিয় মুখ Azharul Islam Dulal sir. Sir, career connect পডকাস্টে আপনাকে স্বাগত। স্যার, আপনি কেমন আছেন?
ধন্যবাদ। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনিও ভালো আছেন নিশ্চয়ই।
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্যার, আমরা অনেক সময় শুনি লাইফ স্কিল প্রয়োজন, কিন্তু বাস্তবে লাইফ স্কিল কি? লাইফ স্কিল কি শুধু পড়াশোনার বাহিরের কিছু?
ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার একটি প্রশ্নের অবতারণা করেছেন। লাইফ স্কিল, আসলে এখানে স্কিল শব্দটা নিয়েই আমি বলি দক্ষতা। একটা মানুষের জীবনের সাথে দক্ষতা ভিত্তিক যা কিছু জড়িত থাকে সেটাই হলো লাইফ স্কিল। একটা জীবনকে প্রতিষ্ঠা করবার জন্য, জীবনকে সুন্দর করবার জন্য, জীবনের ভবিষ্যৎকে সমৃদ্ধ করবার জন্য আমার যেটা প্রয়োজন এবং সেটাতে আমি কতখানি অভিজ্ঞ, সেটাতে আমি কতখানি পারঙ্গম, এটি যখন প্রকাশ করে সেটি লাইফ স্কিল। এখন এটার অনেকগুলো ধরন আছে, এখন আজকের আলোচনায় হয়তো বা অন্য কোনো একটি ধরন আসতে পারে।
জি স্যার, তার মানে স্যার শুধু কি বই মুখস্থ করলেই হবে?
না, বই মুখস্থ করলে আসলে স্কিল আসে না। বই মুখস্থ মানে কি? এটা তো পাঠস্থ করা, মুখস্থ করা, ঠোঁটস্থ করা, মাথা থেকে শুধু নিয়ে এসে পরীক্ষার খাতায় লিখে দিয়ে চলে আসলেই তো সেটা শেষ হয়ে গেল। এখানে কোনো স্কিল বাড়ে না, কোনো দক্ষতা আসে না। অর্থাৎ আমি যে বিষয়টা পড়াশোনা করলাম, মুখস্থ করলাম, লিখে দিয়ে আসলাম, সেই বিষয়টা আমি যখন হাতে কলমে কিছু করতে পারবো ওইটার আঙ্গিকে, সেটা হবে তখন আমার একটা স্কিল। যেমন ধরুন এখন সৃজনশীল পদ্ধতির কথা বলা হয়, জ্ঞানের স্তর চারটা দেয়া আছে। প্রথমে হলো জ্ঞান, তারপর হলো অনুধাবন, তারপর হলো প্রয়োগ, তারপর উচ্চতর চিন্তন দক্ষতা। এই যে উচ্চতর চিন্তন দক্ষতা এবং তার আগেরটি প্রয়োগ, এটি এখানে স্কিল বাড়ে। অর্থাৎ যে পড়াটি আমি পড়লাম, জ্ঞান আহরণ করলাম মানে মুখস্থ করলাম, এবং সেইটার আঙ্গিকে ওইটাকে আমি বোঝার চেষ্টা করলাম, সেটা হলো অনুধাবন। এরপরে আমি অনুধাবন করবার পরে এটাকে যখন বাস্তবে কিভাবে প্রয়োগ করতে হয় সেটা যদি আমি শিখি, আমার স্কিল লেভেলটা তখন থেকে শুরু হয়ে গেল। এবং এটাকে যখন উচ্চতরভাবে আরও কাজে লাগাতে পারবো, নতুন ইনোভেটিভ কিছু আইডিয়া আমি দিতে পারবো, সেটা আমার দক্ষতার একটা চরম পর্যায়ে চলে যায়। এভাবেই লাইফ স্কিলগুলোকে বাড়ানো যায়।
তাহলে কি আমরা বলতে পারি ডিগ্রি প্লাস লাইফ স্কিল টেকসই কেরিয়ার?
হ্যাঁ, এটা বলতে পারি আমি।
ডিগ্রি অ্যাট ফার্স্ট, এটা যেমন আমি একটু গ্র্যাজুয়েট করলাম বা মাস্টার্স করলাম, একটা অর্জন করলাম, একটা সার্টিফিকেট বা ডিগ্রিটা অর্জন করলাম। সার্টিফিকেটটা আমরা এখন বলি just like a thin paper. এটা জাস্ট একটা পেপার, এটা আমার ওই ডিগ্রিটা কমপ্লিট করেছি, এই মেসেজটা, এই বার্তাটা ক্যারি করে মাত্র, এই পেপারটা একটা কেরিয়ার মাত্র। এরপরে আপনার লাইফ স্কিলটা, এটা কিন্তু একদম ব্রডলি, একদম বিস্তরভাবে আপনাকে জানতে হবে, মানতে হবে, করতে হবে।
স্যার, আপনি তো বছরের পর বছর শিক্ষার্থীদের কাছে থেকে দেখেছেন, আপনার অভিজ্ঞতায় তাদের সবচেয়ে বড় দুর্বলতা কোথায়?
বড় দুর্বলতা শিক্ষার্থীদের যেটা আমি বলবো এখন, সেটি হচ্ছে আমি যেটুকু পড়ছি সেটুকু না বুঝে পড়ছি, মুখস্থ করে পরীক্ষা দিয়ে আসছি। দ্বিতীয়ত সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে যে আমি আমার কোনো দক্ষতা বাড়াচ্ছি না। দক্ষতা কোনটা? অর্থাৎ এই সময় এই যুগে আমার ক্যারিয়ারের জন্য যা কিছু দরকার সেটি নেই। এবং যে স্কিলগুলো অনেকগুলো আমি প্রথমেই বলেছেন লাইফ স্কিলের কথা, এই মুহূর্তে আপনি আপনার কেরিয়ার করতে গেলে আপনার কমিউনিকেশন স্কিল দরকার, আপনার সোশ্যাল স্কিল দরকার, আপনার IT skill দরকার, আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল দরকার, এরকম অসংখ্য স্কিল আছে। এই দক্ষতাগুলো আপনাকে বাড়াতে হবে, অবশ্যই সেটা প্রয়োজন আছে, এটা নিতে হবে আপনাকে।
স্যার, এমন মানসিকতা থেকে কি লিডারশিপ তৈরি হয়?
মানসিকতা বলতে যে শুধু পড়বে, পরীক্ষা দিবে, পাশ করবে, এই পর্যায়ে এসে না, এইভাবে লিডারশিপ অর্জন করা যায় না। লিডারশিপের প্লটটা একটা আলাদা, ওই এরিয়াটা কিন্তু একদম ভিন্নধর্মী একটা এরিয়া। আপনি স্টুডেন্ট, আপনি অবশ্যই আপনার লিডারশিপ গ্রো করার জন্য এখন থেকেই কাজ করতে হবে। হ্যাঁ, আপনি প্রশ্ন রাখতে পারেন যে স্টুডেন্ট লাইফে লিডারশিপ কিভাবে অর্জন করবে। অফকোর্স আমরা লিডার বলতে শুধু যে রাজনৈতিক নেতাদের বুঝবো তা নয়। এখন কর্মক্ষেত্র, প্রত্যেকটা কর্মক্ষেত্র, বিশেষ করে কর্পোরেট ব্রাঞ্চগুলো বা অন্যান্য ক্ষেত্র, সব জায়গায় লিডারশিপটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, গুরুত্ব দেওয়া হচ্ছে। আপনি স্টুডেন্ট লাইফে লিডারশিপ অর্জন করবেন, আপনি বিভিন্ন সংগঠনের সাথে থাকবেন। এখানে অনেক ধরনের ভলান্টারি অর্গানাইজেশন আছে, কালচারাল অর্গানাইজেশন আছে, অনেক ধরনের আছে, সেটা আপনি করতে পারেন। স্টুডেন্ট লাইফে আপনার বিএনসিসি, রোভার, তারপর আমার কালচারাল অঙ্গনগুলো অনেকগুলো আছে, এগুলোর সাথে থাকলেই হয়ে যায়। স্রেফ একটা স্টুডেন্ট যদি সে এই জাতীয় সংগঠনের সাথে নাও থাকে, তবু ডিপার্টমেন্টে তার ইনভলভমেন্টের অনেক জায়গা আছে, তার নিজের লিডারশিপটা বাড়ানোর অনেকগুলো জায়গা আছে। যেমন ধরুন ছোট্ট করে উদাহরণ দেই, অ্যাটলিস্ট প্রত্যেকটা ডিপার্টমেন্টে এক্সকারশন হয় বা পিকনিক, বনভোজন হয়। এখানেও সে যদি কোনো একটা ভাইটাল দায়িত্ব পালন করে, সে কিন্তু আস্তে আস্তে নিজেদের মধ্যে একটা লিডারশিপ গ্রো করাতে পারবে। অনেকগুলো দায়িত্ব পালন করতে হবে, ওই ম্যানেজমেন্টটা কি হবে, এটা করতে করতে সে কিন্তু নিজের মধ্যে ছোট আকারে হলেও লিডারশিপ তৈরি করার একটা প্রয়াস আছে তার।
স্যার, তাহলে একজন শিক্ষার্থী কিভাবে তার লিডারশিপ তৈরি করবে?
হ্যাঁ, খুব চমৎকার একটি প্রশ্ন। একজন শিক্ষার্থী কিভাবে তার লিডারশিপটাকে গ্রো করবে, এটা খুব বেশি ইম্পর্টেন্টও বটে এই যুগে, বিশেষ করে বর্তমানে ক্যারিয়ারের দিকে গেলেই তার লিডারশিপটা লাগবেই। এক্ষেত্রে আমি প্রাথমিকভাবে এইটুকু বলতে পারি, তার পড়াশোনার পাশাপাশি তাকে অনেক কিছু জানতে হবে, মানতে হবে, লালন করতে হবে, ধারণ করতে হবে, পালন করতে হবে। আমি একটু আগে একটা উদাহরণ দিচ্ছিলাম যে ছাত্রাবস্থায় লিডারশিপ গ্রো করার বিভিন্ন কানেক্টিভিটি থাকতে হবে, বিভিন্ন অর্গানাইজেশনগুলোর সাথে থাকতে হবে, এটি একটি বিষয়। এবং একই সাথে তাকে দায়িত্ব বুঝতে হবে, দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, তাহলে তার মধ্যে লিডারশিপ গ্রো করবে। অনেক লিডারশিপ আসলে এই চ্যাপ্টারটা অনেক বড় চ্যাপ্টার। এখন কিভাবে, যেমন ধরুন আপনি এখানে কাজ করছেন, আপনার উপর একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে, এই দায়িত্বটা আপনি কিভাবে পালন করবেন, আরও কত ভালোভাবে করা যায় বা ইনোভেটিভ আইডিয়াতে কিভাবে আনা যায়, সেটি আপনি যখন থিঙ্ক করবেন তাহলে আপনাকে জানার আগ্রহটা বাড়লে আপনাকে অনেক কিছু পড়তে হবে। বিভিন্ন জায়গায় আপনি এই অবস্থান থেকে কিভাবে আরও ভালো কিছু করা যায়, এটি যখন আপনি করবেন এবং সেটা বাস্তবে প্রয়োগ করার চেষ্টা করবেন, আপনার মধ্যে আস্তে আস্তে লিডারশিপটা গ্রো হয়ে যাবে। আপনি দেখুন এনজিও থেকে শুরু করে অন্যান্য এখন যে সার্কুলারগুলো হচ্ছে, এই সার্কুলারগুলোতে বলা হচ্ছে কি যে আপনিও যোগ দিন আমাদের দলে বা আমাদের টিমে, আপনি কি এই টিমের একজন প্রাউড মেম্বার হতে চান? বিজ্ঞাপনের ধরনগুলো দেখেন এরকম। তার মানে টিম ওয়ার্কগুলো হয় এখন। চাকুরি সেই আগের মতো শুধু ডেস্ক জব না, একটা চাকরি পেলাম, টেবিল চেয়ার পেলাম, বসলাম, কাজ করছি, যাচ্ছি, এই ক্লারিক্যাল এই থিমে এখন কিন্তু নাই। তাহলে এই জন্যই আমি স্টুডেন্ট লাইফ থেকেই আমি সেগুলোকে ফলো করব, দেখব কোথায় কিভাবে কাজ হয়, কি করতে হয়, সেই জায়গায় থেকে আমি কোন কাজের চিন্তা করি সেই অনুযায়ী আমার স্কিলটা বাড়াতে হবে। এবং এর সাথে কমনভাবে একদম সাধারণভাবেই আপনাকে আপনার কমিউনিকেশন স্কিলটা বাড়াতে হবে, সোশ্যাল স্কিলটা বাড়াতে হবে, ল্যাঙ্গুয়েজ স্কিলটা বাড়াতে হবে। এগুলো বাড়ালে তাহলে আপনার লিডারশিপে আসবে। কারণ লিডার, নেতৃত্বের অনেকগুলো গুণ থাকতে হয়, লিডারশিপের অনেকগুলো ক্যারেক্টারিস্টিক্স আছে। তার মধ্যে ছাত্র অবস্থায় যেগুলো দরকার আমি যেটা বললাম, এখানে আপনার অনেস্টি, সিনসিয়ারিটি থেকে শুরু করে অনেক কিছু, আপনার বাগ্মিতা লাগবে, এটা কথা বলার যেটা বললাম এটা লাগবে, এরকম অনেকগুলো আছে। এগুলো কিন্তু ছাত্র অবস্থার থেকেই বাড়াতে হবে। আমি স্টুডেন্ট লাইফ শেষ করার পরে এগুলোর সুযোগ আবার খুব কম থেকে যায়, যে কারণে একজন স্টুডেন্ট সে শুরু থেকেই তার কানেক্টিভিটিটা বাড়াতে হবে, তার ওই অবস্থান থেকে বিভিন্ন অর্গানাইজেশনের সাথে জড়িত থাকতে হবে, তার জানার আগ্রহটা থাকতে হবে, অনেক কিছু পড়তে হবে, পড়ার পর সেটার থেকে ইনোভেটিভ আইডিয়াগুলো বাড়াতে হবে, তাহলেই কিন্তু তার মধ্যে আস্তে আস্তে লিডারশিপটা তৈরি হয়ে যায়।
শুধু কি আমাদের বই পড়লেই হবে নাকি স্কিলটা ডেভেলপ করতে হবে?
এখন আর শুধু বই পড়লে হবে না, বই পড়া মানে আমার ডিগ্রিটা অর্জন করা, এর পাশাপাশি আমার সব ধরনের স্কিলগুলো আমাকে বাড়াতে হবে। শুধু বই পড়ার মধ্যে থাকলে এখন সে শুধু বোকার স্বর্গেও বাস করবে না, আরও পিছনে সে পড়ে যাবে।
জি স্যার। স্যার, অনেক শিক্ষার্থী ব্যর্থতায় ভেঙে পড়ে, বিশেষ করে চাকরি না পাওয়া, বারবার রিজেকশন, আপনি তাদের কি বলতে চান?
এটা একটা খুব চমৎকার বিষয়, কমন বিষয়, এবং আমি এই দলে না, আমি সব সময়ের জন্য খুব আশাবাদী। তখনও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকব। আপনি যাদের হয়ে এই কথাটি বললেন যে অনেকেই ভেঙে পড়ছে, হতাশ হচ্ছে, চাকরি পাচ্ছে না, এটি, এবং আপনি একটা বিষয় খেয়াল করে দেখবেন, এবং যারা শুনছেন, যারা চাকরি প্রত্যাশী, যারা হতাশায় আপনারা আছেন, আপনাদেরও বলি, আপনি ওই দলেই, কারণ আপনি আপনার নিজের যোগ্যতার দিকে একবারও তাকাননি। আপনি পাশ করেছেন, আপনি চাচ্ছেন একটা চাকরি, কিন্তু একবারও ভেবে দেখেছেন আপনি যা করতে চান তার যোগ্যতা আপনার কতখানি আছে? নিশ্চয়ই না। আপনি যদি ভাবতেন যে এটি আমি পাবো, পেতে গেলে এটার জন্য কি যোগ্যতা দরকার, তাহলে আপনি ঠিকই নিজের অযোগ্যতাগুলো চিহ্নিত করতে পারতেন, আর সে অনুযায়ী নিজের অযোগ্যতাগুলোকে ছাপিয়ে যোগ্যতা তৈরি করার জন্য একটা সুযোগ তৈরি করতে পারতেন। অতএব যারা, আপনি যেটা বলেছিলেন, যারা হতাশা ভেঙে পড়ছে, ভেঙে তারাই পড়ে যাদের চিত্ত দুর্বল, যারা অযোগ্য, যারা নিজেকে যোগ্য করার জন্য কোনো চেষ্টাও করে না, তারাই হতাশায় পড়ে, তারাই ভেঙে পড়ে। তাদের নিয়ে কথা একটাই, তুমি একবার চেষ্টা করে দেখো, যা চাচ্ছ সেখানে যেতে গেলে তোমার কি যোগ্যতা দরকার, সেটাকে টার্গেট করে তুমি এগো, রুটিন মাফিক সব কিছু করো, দেখবে ভেঙে পড়ার কোনো দরকারই হবে না।
সত্যি অনেক মোটিভেশনাল। স্যার, যদি শিক্ষার্থীদের জন্য কিছু লাইফ স্কিল পরামর্শ দিতেন।
শিক্ষার্থী নিয়েই তো আমার কাজ, যেহেতু আমি শিক্ষকতা করি, অধ্যাপনা করছি, আর বিশেষত আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি সরকারি কলেজে অধ্যাপনা করছি। আর 20 বছরের অধ্যাপনায় এখন শিক্ষার্থীদের লাইফ স্কিল বাড়ানোর এক্ষেত্রে আমার পরামর্শ একটাই, আপনারা শিক্ষার্থী যারা এখন শুধু পাঠ্য বইয়ের মধ্যেই এখানে যুক্ত না থেকে এর বাইরে কিছু করবার চেষ্টা করুন। আপনি আপনার নিজের কেরিয়ার কিভাবে করতে চান, কোন পর্যায়ের কোন কেরিয়ারটাকে আপনি পছন্দ করেন, ঠিক সে অনুযায়ী সেখানে যেতে গেলে কি কি ধরনের যোগ্যতা দরকার আপনি সেটাকে চিহ্নিত করেন এবং সেই যোগ্যতাটাকে বাড়ানোর চেষ্টা করেন।
তাহলেই হবে। আর এখন তো অসংখ্য এই লাইফ স্কিল বাড়ানোর জন্য আজকেই যে পডকাস্টে আমি যে স্টুডিওতে হাজির হয়েছি, আমাদের ইউথ ডেভেলপমেন্ট কেরিয়ার হাব, এবং যে যার সৌজন্যে আমাদের এই কেরিয়ার কানেক্ট এখানে আছে, এ ধরনের একটি প্রতিষ্ঠানের কথাই বলি না কেন, এখানে তো লাইফ স্কিল বাড়ানোর জন্য অনেক ধরনের কোর্সগুলো করানো হচ্ছে, এই ছোটোখাটো কোর্স, এমনকি আমি জানি যে একটা সিভি রাইটিং থেকে শুরু করে এখানে সব ধরনের স্কিল তৈরি করানো হচ্ছে। এটা তো একটা অবারিত সুযোগ এসেছে। আপনারা যারা শিক্ষার্থী, তারা আপনার এই পড়াশোনার পাশাপাশি এ ধরনের স্কিলগুলো আপনি ছোটোখাটো করে সংগ্রহ করেন, সঞ্চয় করেন, নিজেকে সমৃদ্ধ করেন, তবেই আপনি আপনার টার্গেটে পৌঁছাতে পারবেন, আপনার স্বপ্ন পূরণের পথে আপনি এগোতে পারবেন।
জি স্যার, আপনার জীবনে ঘটে যাওয়া একটা দুঃখের ঘটনা যদি আমাদের শেয়ার করতেন।
আসলে জীবনে দুঃখের ঘটনা অনেক থাকে, কিছু কিছু বিষয়ে প্রকাশিত, কিছুটা অপ্রকাশিত থেকে যায়। আর এভাবে বলতে গেলে এখন বলতে আর দুঃখ লাগবে না, কারণ আমি আমার নিজেকে সফল মনে করি, আমি আমার নিজেকে সার্থক মনে করি, আমি আমার কাঙ্ক্ষিত একটা জায়গায় পৌঁছে গেছি। সে জায়গা থেকে আমি আমার যতটুকু সাধ্য সবাইকে দেওয়ার চেষ্টা করছি সেই জায়গা থেকে। তবু আপনি প্রশ্ন রেখেছেন আমার জীবনের ঘটে যাওয়া দুঃখজনক ঘটনা, সেটি হলো এরকম যে আমি কখনো একাডেমিক পড়াশোনা শেষ করবার পর আমি বিসিএস ছাড়া বা তার নিচে, এমনকি প্রাইমারি হাই স্কুল, আমি কাউকে খাটো করে বলছি না, প্রাইমারি হাই স্কুল এগুলোতে কখনো আমি অ্যাপ্লিকেশন করিনি। আমার একটাই টার্গেট যে আমার চাকরিটা হতে হবে সেই পর্যায়ে। এটি আমি সেটাকে অবজ্ঞা করে বা অন্য কোনো কিছু না, হয়তোবা আমার মেধাও চরম কিছু ছিল না যে আমাকে বিসিএসটাই আমার হবে, যেটি হয়েছে নেহায়েত সেটাও কষ্টসাধ্য ছিল সেটি। তো আমি এক পর্যায়ে দেখলাম পড়াশোনা শেষ করার পর আমার বন্ধুবান্ধবরা সবাই যার যার মতো বাড়ি ঘরে চলে গেল, তারা প্রাইমারিতে চাকরি করলো, বেসরকারি স্কুল কলেজে ঢুকলো, নানান জায়গায়। আমার বেশ কয়েক বছর গেল আমার চাকরি হচ্ছে না, আর আমি এই ধরনের বিসিএস বা অন্যান্য পরীক্ষা, এই জাতীয় পরীক্ষা দিতেই আছি। এবং আমি 24তম বিসিএস এর মাধ্যমে এই ক্যাডারে যুক্ত হয়েছি। আমার যেদিন 24তম বিসিএস এর রেজাল্ট হয় সেই দিন বিকেল বেলা পর্যন্ত, রাতে রেজাল্টটি হয়েছে, বিকেল বেলায়ও আমার এক বন্ধু আমাকে ধরে খুব তাচ্ছিল্য স্বরে বলছিল, এ তোর কি এমনি কোনো একটা বেসরকারি স্কুল কলেজেও চাকরি হয় না? মানে এত কষ্ট পেয়েছি, আজও তা বলছি, যেটা ভুলে যেতে পারিনি। আসলে আমি সেটা কখনো ওইভাবে ট্রাই করিনি এবং তার ওই কথাটা আমার এখনো মনে আছে, কষ্টটা এখনো কেন জানি আছে।
আমি তাকে দোষারোপ করছি না। ওই রাতের রেজাল্ট, আমার ২৪তম বিসিএস এর রেজাল্ট এবং শিক্ষা ক্যাডারে আমি সংযুক্ত হতে পেরেছি। এটি
স্যার, আপনার জীবনে এই পর্যায়ে আসতে আপনার যদি একটা আনন্দ বা সুখের কথা আমাদের শেয়ার করতেন।
আমি এ পর্যায় পর্যন্ত আসছি, এখন পুরোটাই আমার সুখ, পুরোটাই আমার আনন্দ। আমি আমার পড়ালেখা, আমার চাকরি প্রাপ্তি, যতগুলো সমস্যার সম্মুখীন আমি হয়েছিলাম, পারিবারিক সমস্যা থেকে শুরু করে পড়ালেখার ক্ষেত্রে, সবটাই এখন আনন্দের। আপনি যখন সফল হবেন তখন আপনার অতীতের দুঃখের ঘটনাগুলো রূপকথার মতো মনে হবে। এটি আমি পড়াশোনা করতে আমার অনেক কষ্ট গিয়েছে। আমি লজিং থেকেছি। এখন লজিং শব্দটা অবশ্য অনেকেরই হয়তো অজানা আছে। অন্যের বাড়িতে থেকে ছেলে মেয়েদের পড়ানোর বিনিময়ে খাওয়া দাওয়া এবং নিজের লেখাপড়া, এভাবে করে এসে তারপর বিসিএস, এবং এর মাধ্যমে এটা আনন্দের, পুরোটাই আনন্দের।
আমার আনন্দ আমার বাড়ি, অবসরে ভীষণ ব্যস্ত থাকি। স্যার, আপনার অবসরের এই সময়টা যদি একটু ব্যাখ্যা করতেন।
ধন্যবাদ। আপনি যখন পড়ছিলেন আমি তখন অবশ্য একটু মিটিমিটি হাসছিলাম। এটি আসলে আমারই কথা। আমার ফেসবুকে আমি এই কথাটা দিয়ে আমি আমার একটি ছাদ বাগান রয়েছে, এই ছাদ বাগানের যা কিছু আছে এটিকে যখন উপস্থাপন করি এই কথাটি দিয়েই উপস্থাপন করি। আমার আনন্দ আমার বাড়ি, অবসরে ভীষণ ব্যস্ত থাকি। অনেকেই প্রশ্নটা করে থাকেন যে অবসরে ভীষণ ব্যস্ত থাকি, এটা কেমন কথা? অবসর মানে তো অবসর। হ্যাঁ, আসলে আমি এটিকে এইভাবেই ব্যাখ্যা দিয়ে থাকি। সেটি হচ্ছে আমি আমার পেশাগত দায়িত্ব পালন করবার পর যে সময়টুকু পাই, এই সময়টাতে আমি আমার ছাদ বাগানে নিজেকে খুব ব্যস্ত রাখি, প্রকৃতির সাথে নিবিড়ভাবে আমি কাজ করি। আসলে আমার অবসরে ভীষণ ব্যস্ত থাকা হলো এটি।
স্যার, আমাদের প্রতিষ্ঠান YCDO, এখানে হচ্ছে রুফটপ গ্রিন সিটি নিয়ে কাজ করা হচ্ছে। রংপুরের হচ্ছে বিভিন্ন ছাদ বাগান নিয়ে। আপনার তো ছাদ বাগান আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেই থাকি, আপনার এই ছাদ বাগান নিয়ে যদি আপনি কিছু বলতেন।
তো ধন্যবাদ, খুব চমৎকার একটা বিষয়ের অবতারণা করেছেন এবং আমি জেনে আরও খুব বেশি খুশি হলাম, আনন্দিত হলাম যে Youth Career and Development Organization এই রুফটপ গ্রিন সিটি নামক এ ধরনের একটি প্রকল্প নিয়ে রংপুরের ছাদগুলোকে গ্রিন করবার যে একটা উদ্যোগ নিয়েছে, আমি ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে YCDO-কে একটা চমৎকার উদ্যোগ নেওয়ার জন্য। আর ব্যক্তিগতভাবে আমি এটা পছন্দ করি, আপনি যেমনটা বলছিলেন যে আমার ছাদ বাগানের কথা, হ্যাঁ সত্যি আমি ভীষণ আনন্দিত হই যখন আমার ছাদ বাগান নিয়ে কেউ কেউ প্রশংসা করে বা কেউ দেখতে যায়, তাদের ভালো লাগা কাজ করে এটি। আর আমি মোটামুটি চেষ্টা করেছি ভালো লাগার মতো সেরকমভাবেই তৈরি করা, এতে করে অনেক পরিবেশগতভাবে ভীষণভাবে উপকৃত হচ্ছি। আমার ছাদটা ঠান্ডা থাকছে, অনেকগুলো গাছপালা আছে, সেখান থেকে আমি অক্সিজেন পাচ্ছি এবং প্রখর রোদে বা কিছুতে ছাদটা ঠান্ডা থাকছে এরকম। তো যেহেতু এই YCDO এ ধরনের একটা উদ্যোগ নিয়েছে, আমি আবারও ধন্যবাদ জানাই। রংপুর শহরে তো অসংখ্য ঘরবাড়ি, এখন অজস্র ছাদগুলো এখনও খালি আছে। আর এখন ছাদ বাগান এটা শুধু শখ না, এটা পেশাগতভাবেও কিন্তু কেউ নিতে পারে। ছাদের অনেক কিছুই এখন মানে উৎপাদন করে নিজের চাহিদা মেটানো যায়, কিছু কিছু প্রতিবেশীকে দেওয়া যায়, আরও চাইলে এমন কিছু প্রজেক্ট নেওয়া যায় যেটা ব্যবসায়িকভাবেও নিতে পারে কেউ। তো সেই দিক থেকে YCDO একটা এরকম উদ্যোগ নিয়েছে, আমি শুনে সত্যি ভীষণ খুশি হলাম। তো এক্ষেত্রে আমার মনে হয় আমি সবার উদ্দেশ্যে এটুকু বলতে পারি, যাদের ছাদটা এটা ফাইনালি হয়ে গিয়েছে তারা এখন পরিকল্পনা মাফিক কিন্তু এরকম ছাদ বাগান করতে পারে। এবং YCDO যেহেতু এই প্রজেক্ট নিয়েছে, নিশ্চয়ই তারা তাদের একটা সুন্দর পরিকল্পনা আছে, ছাদকে ঠিকভাবে কিভাবে রাখা যায়, কি কি গাছ কোন ছাদের জন্য উপযোগী হয়, এটি করেছে। এটি আমি বিশেষ করে দর্শক শ্রোতা আপনারা যারা আছেন আপনাদের জন্য এটুকু বলবো, আমি একজন মানে ছাদ বাগানি হিসাবে এই কথাটি আপনাদের বলতে চাই যে এটা চমৎকার একটি উদ্যোগ। আপনি আপনার ছাদে এ ধরনের একটি বাগান করলে শুধু নিজেই উপকৃত হবেন না, অনেক কিছু তো পাবেনই, সাথে সাথে আমাদের এই সারা বিশ্বব্যাপী এখন যে জলবায়ু পরিবর্তনের ফলে যে দুর্যোগগুলো আসছে, এই দুর্যোগ মোকাবেলায় আপনি কিন্তু ঐতিহাসিকভাবে দারুণ একটা ভূমিকা রাখতে পারেন। আর এক্ষেত্রে আপনি নিজে না জানলেই এখন YCDOর কাছে আসতে পারেন, তারা তাদের এক্সপার্টস আছে, এক্সপার্টকে দিয়ে আপনার একদম ছাদ ম্যাপিং করে সে ধরনের কিছু করে দিবে বলে আমি জানলাম। এটা আমার জন্য ভালো, কারণ আমি তো অ্যামেচার, আমি একজন শিক্ষক, আমি নিজে নিজেই করেছি। আজকে আগে যদি এরকম কোনো এক্সপার্টিস কোনো অর্গানাইজেশন পেতাম, তাদের কাছে আসলে আরও ভালো হতো নিশ্চয়ই। আপনাদেরও বলবো, আসুন আপনার ছাদটিকে আপনি গ্রিন বানিয়ে ফেলুন, একটা সুন্দর বাগান করুন, তাহলেই এই পৃথিবী সবুজময় হবে।
ধন্যবাদ স্যার, আপনার সময়, অভিজ্ঞতা ও মূল্যবান দিক নির্দেশনার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ। আমি বিশেষ করে ক্যারিয়ার কানেক্টকে ধন্যবাদ জানাচ্ছি এবং YCDOকেও ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ যারা সংযুক্ত থেকে আমাদের শুনলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সবুজের সাথেই থাকুন এবং শিক্ষার্থী যারা কেরিয়ার করতে চান আপনারা কেরিয়ার কানেক্টে কানেক্টেড হন।
ধন্যবাদ সবাইকে। আমি লামিহা জান্নাত মেঘা। পরবর্তী এপিসোডে আবারও দেখা হবে নতুন অতিথি, নতুন গল্প ও নতুন দিক নির্দেশনা নিয়ে। ততদিন পর্যন্ত নিজেকে গড়ে তুলুন, দায়িত্ব নিন, নেতৃত্ব নিতে শিখুন। আল্লাহ হাফেজ।